নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমার ছেলেরা গ্রামে এসে কি করছে সেটা দেখাবো। এখানে বড় ছেলে ধান বয়ে রেখে গেল। এটা ছোট ছেলে নিয়ে আসছে, বড় ছেলে ওটা নিয়ে এলো। দাদু ভাই চাষ করে, চাষের কাজও শেখে এসে। আগের বারে আলু বসিয়েছিল, এমন আলু বসিয়েছিল মানে একটা খুপি হয়েছে আর একটা পরেরটা হয়নি। অনেকদিন আগে একবার এসেছিলাম করোনার পর আলু বসানোর টাইমে। ওদেরও প্রচুর মজা আসছে। দাদুভাই ধান বইছে, তার সঙ্গে ধান বইতে গেছে। এই সময় তো লোক পাওয়া যায় না। আমার মা ধান বেঁধে দেয়, বোঝা করে দেয়, বাপি নিয়ে আসে। আর একটা ভাইপোকে পেয়েছে ছোট, সে ধান বয়ে দিচ্ছে। আর আমাদের এখানে সব কলকাতায় কাজ করে, লেদ কারখানা, সোনার, এইসব মানে কলকাতায় সব কাজ করে। এখানে এই যে আমার ভাইপো ছুটছে, ওরও নেশা লেগেছে। ও কোনোদিন বইতে আসে না, আজকে ধান বইতে আসছে দাদা ভাইদের সঙ্গে। আমিও চলে এসেছি, দেখি ওরা কেমন ধান বইছে। এই যে বাপি তুলে দিচ্ছে ভাইপোটাকে, পাশের বাড়ির একটা ভাইপো। দুজন দুটো বোঝা নিয়ে নিয়েছে। বাপির আজ কাজের লোক করাটাই ভুল হয়ে গেছে। তিনটে নাতি ধান বয়ে দিচ্ছে, শুধু শুধুই লোক করলে তুমি, লোক না করলেই তো হতো বলো। আমার বাপির নাতিরাই আজ ধান বয়ে দিচ্ছে। ধান যাবে না ঝরে যাচ্ছে সব বাপি? হ্যাঁ, আমার বাপি গুছিয়ে দিচ্ছে ওদেরকে, ওরা নিয়ে যাচ্ছে। আর যে মা আসছে, কিন্তু মা তোমার আর কাজ নেই, তোমার নাতিরাই ধান বয়ে ফেলেছে আর বাপি তুলে দিয়েছে। মা তো এইরকমভাবে বোঝাটা করে দেয়, বাপি তুলে নিয়ে যায়। আর আর মায়ের কাজে লাগলো না। ওরা তো ধান বইছে, আমি চলে যাব। আমাদের এখনো নাস্তা খাওয়া হয়নি, ওদেরকে খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম। আর ধান বইছে বলে আমি একটু এলাম এখানে। সবাই বলছে তোমার ছেলেরা ধান বইছে, বৌদি এসে বলে এলো, তাই দেখতে এসেছি। আমি তাহলে একটু ভিডিও করে নিই। আমাদের এখানে গ্রামের এত সুন্দর সৌন্দর্য, সোনালি ধানের ক্ষেত। ক্ষেত যদিও ধানগুলো কেটে দিয়েছে। আর এই তো চাষ পড়ে গেছে, এখানে আলু হবে।
ওটাই সবার সঙ্গে শেয়ার করবো বলে এলাম। সোনালি ধানের ক্ষেত তো আমি দেখিয়েছি, তার সঙ্গে যে এলাম, ওরা ধান বইছে, দেখাই একটু। আমার ছেলেটা আসছে আবার, চারবার নিয়ে চলে গেছে ধান, মুখ ঢাকা দিচ্ছে দেখুন আমার বড় ছেলে। সব ধানগুলো বয়ে ফেলবি, হ্যাঁ? ওখানে আরেকটা জমি আছে, শুনতে পেয়েছো? সব ধানগুলো বয়ে তারপর বাড়ি যাবি। আরও শুনেছিস? হ্যাঁ, দাদাভাইদেরকে নিয়ে। আমাদের এখানে লোক সব কলকাতায়, বাপিরা চাষি, আর চাষিবাসি মানুষদের তো বুঝতেই পারছেন এই সময়টা সত্যি কথা বলতে এই যে আলু চাষ হবে, এতে অনেক সার লাগে, কীটনাশক সার, তার সঙ্গে আলুর বীজের অনেক দাম। এবছর তো পঁয়ত্রিশশো টাকা বস্তা, একটা আলুর বস্তার দাম পঁয়ত্রিশশো। বীজ আলু, বীজ আলুগুলো আমি তো আগে দেখিয়েছিলাম, তো অনেকটা পয়সা লাগে। আর এই সময় হাতে কিছু থাকে না চাষিদের। এই যে ধানটা উঠবে, এটা তো খাওয়ার জন্যই রেখে দেয়, যাদের বেশি ধান তারা বিক্রি করে, আর বিক্রি করলেও আর কতটা পয়সা আসবে। কিন্তু আলু উঠলে আলুর দাম থাকলে পয়সা থাকে, কিন্তু যে বছর না দাম থাকে লসও হয় আলুর ফলন হিসাবে। তার সঙ্গে ফলন আবার অনেক সময় চোখ দাগি মানে পচে যায় বৃষ্টির জন্য, অনেক সময় বৃষ্টিও হয়ে যায়, এই সময় পচেও যায়, সেই হিসাবে দামটাও সেরকম থাকে না এক এক বছর, আর লসও হয়ে যায়। আর কোনো কোনো বছর লাভও হয় আলুতে। আলু চাষটাতে একটু পয়সাটা পাওয়া যায়, তারপর তিল হয়, ওটাতেও একটু পায়। আর আমার বাপির ছোটোবেলা থেকে আমরা তিন ভাই বোন, কোনো দিন মানে সেরকমভাবে লোক করেনি। অনেকটা চাষের জমি আছে, চাষ করার সময় আমরা তিন ভাই বোনে, তখন দিদি ছিল, আমরা তিনজনেরই দুজনেরই বিয়ে হয়নি, ভাইও বাড়িতে থাকতো তখন। বাপি আলু সব কিছু কেটে দিত, আমরা গিয়ে আলু বসিয়ে নিতাম মা। কারণ চাষিদের এইগুলো পয়সা দিতেও তো গায়ে লাগবে, নিজেরা যদি কাজ করে করা যায় চাষটা, একটু লাভটা ওঠে, তো সেই হিসাবে তখন আমরাও করে নিতাম। আর আমি এখনও এলে মাঠে যাই, মাঠে যেসব কাজ। আর চাষিবাসি মানুষ, অনেকে চাষিবাসিদেরকে মানে ভাবে চাষি, কিন্তু এই চাষিরা যদি না থাকতো না, আমাদের ডান হাতটা মুখে উঠতো না। কৃষক ভাই জিন্দাবাদ। আমার বাপি জেঠু সবাই চাষি, কাকা কাকা পড়াশোনা করেছে, চাকরি করতো, কিন্তু সেসব চাকরি হয়ে গেছে, এখন কাকা চাষ করে। বাপিও স্কুল মাস্টারি চাকরি করতো, কিন্তু পার্টিগত ব্যাপারে বাপির চাকরি চলে যায়। যাই হোক, এখন চাষবাসই করে সবাই আমাদের। আর আমি চাষির মেয়ে, আমি গর্বিত, আমি চাষির মেয়ে।
এটা আমাদের বিশাল বড় মাঠ। এই যে পাঁচিল দেওয়া আছে, এটা একটা জেঠুদের জমি। আর এই জমিটা আমার জেঠু আগে করতো, পুরো জমিটা মানে বর্গাদা লেখানো ছিল, এখন ছাড়িয়ে নিয়েছে। এখানে তো আমাদের জমি অনেক জমি আছে পাশাপাশি, সব ছোট বড় করে। আচ্ছা, কোথায় গিয়েছিলে এত সেজে গুজে ছোট বৌদি?
কোথায় সে দিচ্ছি ব্লাউজ তৈরি করতে গেছি।
আচ্ছা, দুজনে গেছিলিস?
হ্যাঁ, কখন এলে তুমি?
এটা ছোট বৌদি, এটা বড় বৌদির মেয়ে। আমি তো কালকে এসেছি রাত্রিতে।
কখন? কালকে? ও,
এটা আমার ভাইঝি, এটা বৌদি। মাঠ থেকে তো বাড়ি এলাম, এসে নাস্তা খেয়ে রান্না বসিয়েছি। আর এদিকে বোনজির জন্য এই লেহেঙ্গাটা নিয়েছে, বোন ওকে পরিয়ে ফিটিং করে দেখছে যে কতদূর কী, কারণ সামনে তো বিয়ে বাড়ি আগেই বলেছি, ওদের তো সাজগোজ কেনার শেষ নেই। আর আমি শুধু ওরা সাজগোজ কিনছে, কাপড় জামা কিনছে, বসে বসে দেখছি। কারণ বিয়ে বাড়িতে তো আমি আর থাকতে পারবো না। আমাদের তো টিকিট কাটতে দিচ্ছে, টিকিট পাওয়া যাচ্ছে না, অনেকটা এখন টিকিটের চাপ। তৎকাল টিকিট পেলেই আমরা বেরিয়ে যাব। আর এখন তো বৈকালবেলা খাওয়া দাওয়া করে আমরা সবাই বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। আমি, দিদি, রিয়া, ভাইপো, ভাইঝিরা, আর আমাদের ওরা তো বাইকে যাবে, আর আমরা এতগুলো লোক গাড়িতে করে যাব, বেরিয়েছি।
আমাদের পুচা, হাই বল মানু,
মানু। এখানে তো আমাদের এখানে একটা লোকনাথ বাবার মন্দির আছে, ওরা তো সবাই গেছে। আমি যখনই আসি বলে যাওয়ার কথা, আমাদের বাড়ি থেকে কিছুটা যেতে হয়, কিন্তু টাইম আর হয়ে ওঠে না। আর আজ তো টিকিটটা যেহেতু হলো না, শ্বশুরবাড়িও গেলাম না। রিয়া বলছে চলো আজ তাহলে লোকনাথ বাবার মন্দির ঘুরে আসি। আমরা তো টেকারে উঠে পড়েছি, আর জামাইবাবু আর আমার মিস্টার বাইকে করে হাই পিছনে আসছে। আমরা তো টেকারে করে এলাম, টেকার থেকে আমরা নেমে পড়েছি। এখান থেকে মিনিট সাত পাঁচেক গেলেই আমরা মন্দিরে পৌঁছে যাব।
কে নিয়ে নিলে মশাই?
আর আমরা এখন হেঁটে হেঁটে যেতে যেতে এখানে একটা খুব সুন্দর কালী মায়ের মন্দির দেখতে পেলাম। আমি তো একটু ভিডিও করে নিলাম। মাকে দর্শন করে নিন, দর্শন করে সবাই বলুন জয় মা কালীর জয়। ওদিকে আর সামনে থেকে গেলাম না, কারণ ওখানেও যদি লোকনাথ বাবার মন্দির বন্ধ হয়ে যায়, তাই ও পাশ থেকেই দেখে আমরা এখন চলে গেলাম। আসার সময় যদি মন্দিরটা খোলা থাকে কালী মাতার, তাহলে এখানে ঢুকবো।
আমরা পৌঁছে গেছি আমাদের এখানে, আমাদের এখানে না, আমাদের বাড়ি থেকে এলাম অনেকটাই দূর, মুন্সিরহাট বলে একটা জায়গা আছে, ওখানে লোকনাথ বাবার মন্দির। আমিও প্রথমবার এসেছি, অনেকদিন হয়েছে, কিন্তু যখন আসি ঠিকঠাক মতো টাইম হয় না।
আমি তো দেখবই, তার সাথে চলুন আপনারাও দেখে নেবেন এখানে লোকনাথ বাবার মন্দির। এরা সবাই অনেকবার এসছে, যখনই আসি বলে, কিন্তু আসা হয় না। আসা আসা করে কিছু না কিছু থাকে, টাইমও হয়ে ওঠে না। কটা দিনের জন্য তো আসি। এর আগেও একদিন আসবো বলে এইবারেতেই, এর আগের দিনে আসবো বলে বেরিয়েছিলাম, কিন্তু ওই যে শীতকালের বেলা তাড়াতাড়ি ছোটো হয়ে যায়, চারটে সাড়ে চারটে বেজে গিয়েছিলো, ওই জন্য বেরোনো হলো। আজও সেই বেরোতে বেরোতে সন্ধ্যাই হয়ে গেল। তো এখানে লেখা আছে মোবাইল বন্ধ, তো দেখা যাক কত দূর কী করা যায়। ওখানে সবাই বলছে আমাকে যে মোবাইল বন্ধ।
ভিতরটাতে চারিদিকে লাইট লাগানো আছে, দিনের বেলা হলে আরও ভালো লাগতো, খুব সুন্দর লাগছে। আর আমরা ভিতরে চলে এসেছি, এখানে প্রসাদ নেওয়া যায়, এখানে একটু প্রসাদ নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। আর এখানে প্রসাদ নিলাম, এখানেও বলেছে, আর যেখানে জুতো রাখলাম ওখান থেকেও বলেছে মোবাইল বন্ধ করো। তবু আমি মোবাইলটা কস করে চালু রেখেছিলাম। এখানে লোকনাথ বাবাকে একটু দেখা গেল। ওখানে পুজো দিয়ে কিছুক্ষণ সবাই মিলে বসেছিলাম। তারপর এখানে এসেছি, এখানে একটা শিবের মন্দির বেলগাছের নিচে। আর চারিদিকটা দেখুন, দেখতে খুব সুন্দর লাগছে। বাইরেটা এটা দিনের বেলা হলে হয়তো আরও ভালো লাগতো। এখানে তো ফটো তুলতে দিল না, লোকনাথ বাবার মূর্তিটা সেরকমভাবে দেখাতে পারলাম না। আমরা তো দর্শন করে নিয়েছি, দর্শন করে এখানে সবাই মিলে একটু ফুচকা খেলাম, খেয়ে এখানে একটু সবাই মিলে ফটো তুলে নিলাম, নিয়ে এখন বাড়ি ফিরবো। আর চলুন আজকের ব্লগটাও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।